নমস্কার বন্ধুরা, আমি রুবি, গাছ আমার জীবন থেকে বলছি। তো
বন্ধুরা দেখো এখন ছটা বাজে, ছাদে চলে এসেছি, সূর্য মামা উঠেছে। আর একটু তাড়াতাড়ি হয়তো চলে আসতাম, তো যাই হোক নিচে কিছু কাজ ছিল, করে আসতে একটু সময় নিল। তো দেখো সূর্য মামা সবে উঠছে। দেখো ফুলেরাও কিন্তু সব ভালোভাবে নিজেদেরকে মেলে ধরতে পারেনি, দেখেছো সবে কুড়ি কুড়ি। এই সাদাগুলো, এ দেখো সাদাগুলো কিন্তু ফুটবে, হ্যাঁ এগুলো কিন্তু সব ফুটবে আজকে। তো দেখো এখনও কুড়ি হয়ে আছে। এই ছাদে আজকে বিশেষ ফুল নেই, হ্যাঁ কারণ এই যে দুদিন যে বৃষ্টি হলো না, হ্যাঁ দুদিন বৃষ্টি হলো না বলে আমার গাছপালার অবস্থা খুব খারাপ। এই গাছটা দেখো কি সুন্দর সেজে উঠছে আস্তে আস্তে। দেখো এরকম এক এক দিন এখন এক একটা গাছের রূপ এক এক রকম হবে, এত অপূর্ব হবে যে তুমি ওর দিকে তাকিয়ে থাকার লোভ সামলাতে পারবে না। সূর্য মামা উঠছে, এত সুন্দর লাগছে, কিন্তু দেখো কত সুন্দর লাগছে। বেশিক্ষণ দুঃসাহস দেখানো ভালো না আর কি, সূর্য মামার দিকে বেশিক্ষণ ক্যামেরাটা না ধরে থাকাই ভালো। ওর জন্য আমি আর কন্টিনিউ ধরে থাকছি না, কিন্তু আকাশের রূপটা দেখানোর জন্য তোমাদের মোটামুটি আশেপাশেটা দেখাচ্ছি। সূর্য মামা তো ওই যে ঢুকছে, দেখেছো তো? এই দেখো জাস্ট পয়েন্ট করা আছে, বুঝতেই পারছো নিশ্চয়ই কত সুন্দর লাগছে। ওঠো ওঠো সূর্যাইরে ঝিকিমিকি দিয়া, দেখো সূর্য মামা ঝিকিমিকি দিয়েই উঠছে কিন্তু। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্টস করে জানিও। তো দেখো ওই বাগানে এখনো ঢুকিনি, এই বাগানটাই দেখাচ্ছি, কেমন লাগছে বলো। মাধবীলতাও দেখো ফুটবে আজকে। দুদিন দেখো দুদিন বৃষ্টি হয়নি, তাতে গাছের হাল দেখো। দেখো এর পাতাগুলো, শিউলির পাতাগুলো মনে হচ্ছে কি পুড়ে পুড়ে গেছে, একদম পুড়ে পুড়ে গেছে। রোদের এত তেজ, আমি কিন্তু জল দিয়ে গেছি তার মধ্যেও এত তেজ রোদের, রোদের যে ফুটতেই পারছে না। দেখো পদ্মরানীও আর একটা ফোটার পর্যায়ে চলে এসছে, কিন্তু আর তো কুড়ি এখনো আসেনি, কি ব্যাপার হলো বুঝতে পারলাম না। কুড়ি আস্তে আস্তে আবার থেমে যায়, ওদের যে কি হয় আসলে, ওই যে রোদ জল নেই ঠিক মতো, কুড়ি আস্তে আস্তে থেমে গেছে। আবার আমার ড্রাগনে দেখো কিছু কিন্তু ফুল আসছে আবার, তোমরা কি বুঝতে পারছো? আর একটু ক্লোজে নিয়ে যাচ্ছি, দেখো এই দেখো আবার কিন্তু এই দেখো ফুল ধরেছে, দেখেছো? দেখাতে পাচ্ছি তো, বোঝাতে পারছি তো? এই দেখো ফুল কিন্তু আবার ধরছে, ফলও ধরে আছে। আগের ফুলগুলো যেগুলো তোমাদের দেখিয়েছিলাম তার জন্য এই যে ফলও ধরে আছে, এই দেখো। তো কন্টিনিউ তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো এই ছাদে চলে এলাম। এই ছাদে দেখো নীল জবা গাছটা। নীল জবা গাছের চেহারাটা এবার আমি ভালো করতে পারিনি, কারণ ওকে না রিপোর্টিং করতে হতো। তাই যাই হোক, ওর সিজনে যখন করা হয়নি, আমি এখন ফুল হওয়ার সময়টা তো আর ওকে রিপোর্ট করতে পারি না, তাহলে মোটেও ফুল হবে না। তো এই এই মানে ওরা বর্ষাকালটাই ফুট ফুল ফোটে, আবার শীতে শীত ঘুমে যায়। এই শীতের পরেই নেক্সট সিজনে আগে ওদের আমি কিন্তু রিপোর্ট করিয়ে দেবো, মানে ওকে জাস্ট এই নীল জবাটাকে, সব গাছকে নয়, নীল জবাটাকে। দেখো তবুও কত ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ? এই দেখো কত ফুল ফুটেছে, টবে আছে কিন্তু গাছটা। আর এই তো দেখতে পাচ্ছ বীজ দিয়ে জবা গাছ করা, সব বড় হয়েছে, তোমাদের তো আগে দেখিয়েছি আমি। আর এই দেখো এটা কিন্তু বীজের জবা গাছ, সবার আগে কিন্তু এই গাছটা বড় হয়েছে, মানে এটা ফার্স্ট গাছ। এটা হচ্ছে আমার বীজ দিয়ে ফার্স্ট গাছ। গত বছর ফুল ফুটেছে, এই বছরও দেখো কুড়ি তো আসছে। এই কুড়িগুলো হলদে হয়ে গেল, যে দুদিন বৃষ্টি হলো না, ওরা শীতকালে ফুটবে, ভালো ফুটবে, এরা তো শীতেই ফোটে। এ দেখো এই পাতাটায় কিন্তু আবার পোকা ধরেছে, পাতাটা কিন্তু কুঁকড়ে আছে, আমি ওকে কেটেই দিলাম পাতাটা, এর মধ্যে কিন্তু পোকা আছে। তো যাই হোক, এইভাবেই ওদের খেয়াল রাখতে হয়, কি করা। দেখো গোলাপি ফুল গাছটায় কিন্তু এখনও ফুল ফুটে পারেনি, ফুটবে, সময় হয়ে এসছে, মানে ওদের ঠিক ফুল ফুট ফুটে উঠতে পারেনি গোলাপি গাছটা, কুড়ি কুড়ি হয়ে রয়েছে। আর একটু কাছে যেতে পারছি না, পাশে গাছগুলো রয়েছে তাই। তো বন্ধুরা তোমাদের ভিডিওগুলো ভিডিওটা দেখে কেমন লাগলো প্লিজ কমেন্টস করে জানিও, লাইক শেয়ার করো। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নতুন পুরনো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। তো এখন আসি, টাটা।